আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, Bismillah কারের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে দেখাবো টয়োটা ব্র্যান্ডের টয়োটা HIACE GL গাড়ি দুই হাজার নয়ের মডেল, দুই হাজার চোদ্দ রেজিস্ট্রেশন। যারা কম বাজেটের মধ্যে একটি ভালো মানের গাড়ি খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, Bismillah কারের সাথেই থাকুন। আমাদের ঠিকানা সাতত্রিশ বাই দুই শ্যামলীবাগ শ্যামলী মিরপুর রোড ঢাকা বারোশো সাত, ইসলামী ব্যাংকের অপোজিটে। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি পিছনের ক্রসিং ভিউ। আলহামদুলিল্লাহ এই গাড়িটির দেখতে পাচ্ছেন পিছনের সেই গ্লাস কিন্তু এখনো পর্যন্ত অরিজিনাল জাপানি ফিটিংস অবস্থায় রয়েছে। এছাড়াও ওভারঅল কন্ডিশন এই গাড়িটি খুবই ভালো, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, হালকা টাচ আপ করা হয়েছে, দু এক জায়গায় স্ক্র্যাচ ছিল। প্রিয় দর্শক, আপনাদেরকে ডান সাইডটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি যাতে আপনারা ভিডিও দেখে বুঝতে পারেন যে গাড়িটি আসলে কতটা ফ্রেশ রয়েছে। আপনারা দেখছিলেন ভিতরের অংশ, ডিভিডি প্লেয়ার থেকে শুরু করে সকল কিছু রয়েছে। এই গাড়িটি কিন্তু নতুন সিট কভার ইনস্টল করা হয়েছে, একেবারে একটা ইউনিক ডিজাইনের একটি সিট কভার লাগানো হয়েছে। যারা কম বাজেটের মধ্যে একটি ভালো মানের গাড়ি খুঁজছেন এবং নিতে আগ্রহ প্রকাশ করছেন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন। আপনারা নিশ্চিন্তে এই গাড়িটিতে কোনো ধরনের কাজ করতে হবে না ইনশাল্লাহ, নিয়ে শুধু চালাবেন। তো আমাদের কাছে আরো হিউজ পরিমাণ গাড়ি রয়েছে, যেরকম হাইস গাড়ি রয়েছে, রয়েছে প্রাইভেট গাড়ি, বিভিন্ন কালেকশনের গাড়ি রয়েছে। প্রিয় দর্শক, আপনাদেরকে টায়ার কন্ডিশনটা দেখানোর চেষ্টা করছি যে কতটা ফ্রেশ রয়েছে। তো এই গাড়িটির কাগজপত্র যে চব্বিশ সাল পঁচিশ সাল পর্যন্ত আপডেট করা রয়েছে। আর এটার আস্কিং প্রাইস মাত্র আঠারো লক্ষ টাকা, এটাও ফিক্স না, আপনারা এসে দেখে তাই।